Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Moment of life চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব খুবই সিম্পল ওয়েতে। চলুন দেখে নিই। এখানে আমি চার কেজি কাঁচা আম খুব ভালোভাবে পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি শক্ত আটিয়ালা কাঁচা আমটা নিয়েছি। ছোট আমগুলো আমি চার টুকরো করেছি এবং বড় আমগুলো আমি আট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি একটি পাত্রের মধ্যে দুই লিটার জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে এক চা চামচ খাবার চুন মিশিয়ে দিয়েছি। খাবার চুনটা আপনারা যে কোনো পানের দোকানে পেয়ে যাবেন। এখন এই চুন জলের মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই চুন জলের মধ্যে আমি আমটা আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি রাত্রে ভিজিয়ে নিয়েছি এবং সকালবেলা তুলে নেব। সকালবেলা এখন আমি চুন জল থেকে আমগুলো খুব ভালোভাবে আলাদা করে নেব। চুন জলে ভিজিয়ে রাখার একটাই কারণ, যেন আম থেকে কষটা বের হয়ে যায় এবং আমটা কালচে না হয়ে যায়। এরপরে আমি আম থেকে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আম থেকে সম্পূর্ণ জলটা ঝরে গেলে আমগুলো আমি একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ, এক চামচ হলুদ ও এক চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এখন আমি আমগুলো খুব ভালোভাবে লবণ, হলুদ ও মরিচ গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আপনারা একটু বড় পাত্রের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন প্রতিটি আমের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি বড় পাত্রের মধ্যে আমগুলো খুব ভালোভাবে ছড়িয়ে দেব। এমনভাবে ছড়াবো যেন আমগুলো একটা একটা থাকে, একটার গায়ের ওপরে আরেকটা যেন না লেগে থাকে। এখন আমি এই আমটা তিন থেকে চার ঘন্টা কড়া রোদে শুকাতে দেব।
তিন থেকে চার ঘন্টা রোদে দেওয়ার পরে দেখুন আমগুলো অনেকটাই শুকিয়ে এসেছে এবং আমের গায়ে যে জলটা ছিল সেটাও সম্পূর্ণ শুকিয়ে এসেছে। এখন আমি এখানে নিয়েছি সাত থেকে আটটি শুকনো মরিচ, কিছুটা লবণ ও চার পাঁচটি তেজপাতা শুকনো খোলায় টেলে নিয়েছি। এগুলো আমি গুঁড়ো করে নেব। এখানে নিচ্ছি দুই চা চামচ জিরা, দুই চা চামচ মৌরি, মিষ্টি মৌরি এবং দুই চা চামচ ধনিয়া। এগুলো আমি শুকনো খোলায় হালকা টেলে নেব এবং গুঁড়ো করে নেব। সাথে নিয়েছি চার পাঁচটি সাদা এলাচ ও দুই তিনটি কালো এলাচ ও কিছুটা গোলমরিচ। আমি এখন সব মশলাগুলো খুব ভালোভাবে পাটায় বেটে নিব। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে খুব মিহি করে গুঁড়ো করিনি, কিছুটা দানা দানা রেখেছি। আচারের মশলাটা এরকম দানা দানা রাখলেই খুব ভালো লাগে। এখন সব মশলাগুলো আমি মিক্সড করে নেব। চুলায় কড়াই দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন আমার তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেব সাত থেকে আটটি শুকনো মরিচ ও তিন চারটি তেজপাতা ও এক টেবিল চামচ পাঁচফোড়ন। মশলাটা আমি হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি রোদে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দিব। এখন আমি হালকা আঁচে আমগুলো তেলের মধ্যে ভাজবো। যতক্ষণ না পর্যন্ত আমার আমগুলো নরম হয়ে আসছে ততক্ষণ আমি আমগুলো হালকা আঁচে ভাজতে থাকবো এবং অনবরত নাড়তে থাকবো। খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়। আমি এখানে দশ থেকে পনেরো মিনিট আমগুলো ভেজেছি। দেখুন দশ থেকে পনেরো মিনিট ভাজার পরে আমার আমগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি আমগুলো নামিয়ে নেব।
এখানে আমি আম নামিয়ে নিয়েছি এবং একটি কড়াইয়ের মধ্যে আমি এখানে দেড় কেজি গুড় জাল দিয়ে নেব। আমার চার কেজি আম কাটার পরে হয়েছে প্রায় পৌনে চার কেজি পরিমাণ। এর মধ্যে আমি দেড় কেজি পরিমাণ আখের গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আচারটা টক ঝাল মিষ্টি হবে, তাই আমি এখানে খুব গুড়ের পরিমাণটা একটু কমে দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। গুড়টা ফুটে এলে আমি আগে থেকে ভেজে রাখা আমগুলো গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অনবরত নাড়তে থাকবো এবং গুড়ের সাথে আমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার ফলে আপনার আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, প্রায় এক থেকে দেড় বছর। যেহেতু আমি এখানে কোনো প্রকার জল ইউজ করছি না, তাই আমি এই আচারটা বাইরে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো, কোনো প্রকার ফাঙ্গাস ধরবে না। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা কিছুটা পরিমাণ মশলা আমের মধ্যে দিয়ে মিক্স করে নেব এবং বাকিটা আমি পরে ইউজ করব। গুড়ের মধ্যে আমটা আমি ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো যতক্ষণ না গুড়টা আমের গায়ে একদম লেগে যায়। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা মেথির গুঁড়া। মেথির গুঁড়াটা আপনারা অবশ্যই দিবেন, এটাই কিন্তু আচারের আসল টেস্টটা নিয়ে আসে। এখানে আমি দশ মিনিট জাল দেওয়ার পরে দেখুন গুড়গুলো কিন্তু আচারের গায়ে প্রায় লেগে এসেছে। এ পর্যায়ে আমি কিছুটা আম চামচ দিয়ে ভেঙে দিচ্ছি যেন গুড়ের সাথে আমটা মিশে যায়, আর কিছুটা আমি গোটা গোটা রাখছি। দেখুন আমার আচারটা প্রায় হয়ে এসেছে। আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। এখন আমি বাকি যে গুঁড়ো করা মশলাটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে আচারের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু চুলা থেকে আচারটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরেই আমি বাকি মশলাটা আচারের সাথে মিশাচ্ছি।
খুব ভালোভাবে মশলাগুলো আমি আচারের সাথে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে দিব আর মিশাবো। মিশানো হয়ে গেলে আমি আচারটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিব এবং একটি শুকনো কাচের বয়ামে আমি আচারটা সংরক্ষণ করব। দেখুন আমার আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো কাচের বয়ামে আচারটা তুলে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আচারটা কাচের বয়ামে রাখার, তাহলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এখানে আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি, দেখুন আমার আচারগুলো কতটা ইয়ামি হয়েছে দেখতে, মজাদার। প্রতিটা আমের গায়ে আচারের মশলাগুলো লেগে গিয়েছে এবং গুড়টাও লেগে গিয়েছে। এরকম করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে আমাদের জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।